জামায়াত সমর্থিত এগারো দলীয় জোটের নির্বাচনী সভা সিরাজগঞ্জের দুকুরিয়া ইউনিয়নে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে অনুষ্ঠিত হল এক শক্তিশালী জনসম্পৃক্ত নির্বাচনী সভা। এগারো দলীয় জোট সমর্থিত ও জামাত ইসলাম মনোনীত প্রার্থীর এই সমাবেশে জনতার ঢল নামে। দুপুর দুইটায় দুকুরিয়া বেড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় গণজোয়ারের রূপ নেয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ ছয় ও পাবনা এক আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী মেজর মঞ্জুর কাদের। সমাবেশে এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ ও মেজর মঞ্জুর মঞ্জুর কাদের ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ভোট চেয়ে বক্তব্য দেন।
আমিরে জামাতের সামাজিক এবং রাষ্ট্রীয় জীবন আমাদের সামনে আয়নার মতো পরিষ্কার।
আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ আলী আলম বলেন, সিরাজগঞ্জ পাঁচ আসনের মানুষ বছরের পর বছর অবহেলিত, বঞ্চিত ও প্রতারিত। উন্নয়নের নামে লুটপাট আর ক্ষমতার দম্ভ ছাড়া জনগণ কিছুই পায়নি। এই নির্বাচন শুধু একটি ভোটের লড়াই নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের নির্বাচন, দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধের নির্বাচন। কারো রক্তচক্ষুকে ভয় নয়, ন্যায়ের পক্ষে আমাদেরই অবস্থান।
সম্মানিত প্রিয় ভাইরা, আজকে জাতির কাছে।